মেলার মাঠস্থিত সিপিআইএম রাজ্য কার্যালয়ে ভিয়েতনাম বিপ্লবের জনক হুচি মিনের জন্মদিবস পালন করা হয় এ সময় উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক ত্রিপুরা বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা পরবর্তী সময় ভিয়েতনাম বিপ্লবের জনক হুচি মিনের জন্মদিবস পালন নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন সিপিআইএম রাজ্য সম্পাদক ত্রিপুরা বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী আজ ভিয়েতনামের মুক্তি সংগ্রামের অন্যতম নেতা তথা সারা পৃথিবীর কমিউনিস্ট আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব কবেল হুসিমিনের জন্মদিন আমরা উপলক্ষে আমাদের পার্টি রাজ্য দপ্তরে তাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি সারা পৃথিবী এটা জানেন যে ভিয়েতনাম জাপান ফরাসি এবং মার্কিন সাম্রাজ্যবাদের হাতে দিন সূচিত হয়েছিল তার বিরুদ্ধে এই হুচিমের নেতৃত্বে সেখানে জাতীয় মুক্তি সংগ্রাম এবং সমাজতন্ত্র প্রতিষ্ঠার লড়াই সে লড়াই উনিশশো পঁচাত্তর নজুদ্ধে গোটা ভিয়েতনামকে উত্তর এবং দক্ষিণকে একত্রিত করে এবং মার্কিন সাম্রাজ্যবাদকে পরাজিত করার মধ্য দিয়ে সমাজতন্ত্র কায়েম হয় সেই সমাজতন্ত্র আজকে তার বয়স উনপঞ্চাশ বছর আমরা এই সময়েতে পৃথিবীর বিভিন্ন দেশে বিশেষ করে তৃতীয় বিশ্বের জনবহুল দেশগুলোতে কিভাবে তার অর্থনৈতিক বিকাশ সামাজিক উত্তরণ শোষণ থেকে মুক্তির নানা পরীক্ষা নিরীক্ষা লড়াই সঙ্গে আমরা দেখি সেই জায়গায় হুসিমিনের এই ভিয়েতনাম আজকে সারা পৃথিবীর বুকে একটা উদাহরণ মাত্র উনপঞ্চাশ বছর তার এই সমাজতান্ত্রিক বা স্বাধীনতার বয়সে শিক্ষা অর্থনীতি স্বাস্থ্য সমস্ত দিক থেকে এগিয়ে গেছে ধান উৎপাদনে পৃথিবীর অন্যতম দেশ গত কোভিড কে মহামারীর সময়েতে গোটা ভিয়েতনামে সেখানে পাঁচশত লোকও মারা যায় মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সে একটা দেশ সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিক মন্ত্রে বলিয়ান হলে পরে এবং কংগ্রেস হচিমিনের মতো নেতৃত্বের হাত ধরে যদি সেই সরকারের বা সেই জাতির শৃঙ্খলা তৈরি হয় এটা মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিকেও হারাতে পারে এবং সমাজের সমস্ত ক্ষত দারিদ্র অশিক্ষা কুসংস্কার এ থেকে বেরিয়ে এসে সারা পৃথিবীর পক্ষে নিজেকে স্বাস্থ্য করতে পারে সেই নেতৃত্বকে আমরা সম্মান করি এবং তার পথ ধরে আমাদের দেশে না সারা পৃথিবীতে এই শোষণ থেকে মুক্তি সমাজতন্ত্র কায়েমের সংগ্রাম এগিয়ে যা আজকের দিনে আমরা সেই শপথ গ্রহণ করছি